এই মুহূর্তে পার্শ্ববর্তী রাজ্য পশ্চিমবঙ্গে বিপ্লব কুমার দেব বৈঠক পশ্চিমবঙ্গের বিজেপি নেতৃত্বদের সাথে, বিজেপির কার্যক্রম, ফলাফল সংক্রান্ত আলোচনা। এই বৈঠকে আর কি কি আলোচনা হতে পারে, দুই রাজ্যের মধ্যে কোন সমীকরণ তৈরি হতে পারে, জানতে চোখ রাখুন এসডি নিউজ মিডিয়ার পর্দায়। এই সফরে যাবতীয় খুঁটিনাটি তুলে ধরবো আমরা। দেখুন বিপ্লব কুমার দেব এই সফর প্রসঙ্গে কি বললেন।
দেখার বিষয় কলকাতা পুলিশের law and law and order state subject.
কিন্তু আপনারা আসার আগেই আসার আগে এই বোমাতঙ্ক।
তার আগে সন্দেহ করা হচ্ছে বোমা উদ্ধার হচ্ছে, এটা কি তৃণমূলের মেসেজ যে আপনাদেরকে বোমা দিয়ে স্বাগত জানানো হবে?
আপনারা যখন কলকাতা আরে কোথায় নামাবো, দেখো সামনে রুখে দিচ্ছে তো।
আমাদেরকে কি দিয়ে স্বাগত করবে
আছি আছি আরে আছি।
হ্যাঁ স্যার, স্যার এদিকে চলে আসুন।
সেটা তো পরের বিষয়।
বোম নিচ দিয়ে দিতে হয় ভাই, তুই এটা বোম দেওয়া দিচ্ছেন।
আমি law and order state subject আর এটা কলকাতা পুলিশের দায়িত্ব। বাকি আমরা এসছি, আমরা বাংলাতে যেভাবে প্রত্যেকটা ইলেকশনের পর, চাই দু হাজার উনিশ, দু হাজার একুশ, দু হাজার চব্বিশ, যেভাবে ভারতীয় জনতা পার্টির সাধারণ কার্যকর্তা, ভোটার, তাদের উপর অত্যাচার করা হচ্ছে, মার্ডার করা হচ্ছে, বাড়ি ঘরে থাকা থাকতে দেওয়া হচ্ছে না, আর দশ হাজার কার্যকর্তা আমাদের বাড়ি ছাড়া হয়ে রয়েছে।
আরে তুই ভাই বোমটা ভিতর দে, হ্যাঁ এরকম ভাবে দেন।
তো স্বাভাবিকভাবে ডেমোক্রেসি হত্যা করা হচ্ছে এই বাংলাতে। আমাদের থার্টি নাইন পার্সেন্ট ভোট রয়েছে এখানে, জনতা আমাদেরকে ভোট দিয়েছে।
তৃণমূলের তরফে বলা হচ্ছে বিপ্লব দেব নিজে ত্রিপুরায় সন্ত্রাস আটকাতে পারেনি, কেন তিনি এ রাজ্যে?
Bureau report, S D news media, Kolkata, Paschimbanga.